ভারত নিয়ন্ত্রিত জম্মু কাশ্মীরের পেহেলগামে ছাব্বিশ জনকে হত্যার ঘটনায় সীমান্তে দুই দেশের সেনাদের মধ্যে একাধিকবার গুলি বিনিময়ের ঘটনা ঘটেছে। এমন অবস্থায় পাকিস্তান বড় ধরনের হামলা চালাতে পারে বলে আশঙ্কা ভারতীয়দের। ফলে পাকিস্তানের ভয়ে সীমান্তবর্তী অঞ্চলের বাংকার প্রস্তুত করছেন স্থানীয় ভারতীয়রা, আর সেই বাংকারে লুকাচ্ছেন অনেক ভারতীয়। ভারতীয় গণমাধ্যম মতে জম্মু কাশ্মীরের পুঞ্চ বিভাগে বেশি উত্তেজনা তৈরি হয়েছে। সেখানকার সালোত্রী গ্রাম, যা ভারতের শেষ অংশ, সেখানে উত্তেজনা বেশি। সেখানে ইতিমধ্যেই গত দুই দিন গোলাগুলি হয়েছে। এতে সালোত্রী গ্রামের মানুষ সম্ভাব্য বড় হামলা থেকে বাঁচতে তাদের কমিউনিটি বাংকারগুলো পরিষ্কার ও প্রস্তুত করছেন। এই গ্রামবাসী লাইন অফ কন্ট্রোলের খুব কাছাকাছি থাকায় তাদের মাঝে শঙ্কা বেশি। তবে এসব শঙ্কার মাঝে নিজেদের প্রস্তুতি সেরে রাখছেন তারা। সরকারি এক কর্মকর্তা সংবাদ মাধ্যমটিকে বলেছেন, পাকিস্তানি সেনারা ছোট অস্ত্র দিয়ে ভারতীয় সেনাদের অবস্থান লক্ষ্য করে গুলি ছুটছে। এর জবাবে ভারতীয় সেনাবাহিনীও কঠোর জবাব দিয়েছে। তবে এখন পর্যন্ত কোনো হতাহতের ঘটনা ঘটেনি। সালোত্রীর বাসিন্দারা জানিয়েছেন, ভারত সরকার তাদের এইসব বাংকার বানিয়ে দিয়েছে, যেগুলো অনেক শক্তপোক্ত, একই সঙ্গে বুলেট প্রুফ। এছাড়া এগুলো গোলা বর্ষণের সময় নিরাপত্তা দেবে। বাংকারগুলো তৈরি করা হয়েছে মাটির দশ ফিট গভীরে। এক গ্রামবাসী বলেন, আমরা সীমান্ত এলাকায় বাস করি। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বেসামরিকদের জন্য যেসব বাংকার দিয়েছেন এগুলো খুবই শক্তিশালী, বুলেট প্রুফ এবং মাটির দশ ফুট নিচে। এগুলোর ভেতরে কোনো ঝুঁকি নেই। আমরা প্রধানমন্ত্রীর কাছে খুবই কৃতজ্ঞ। এখানে আমরা খুবই নিরাপদ বোধ করি। তিনি আরও বলেন, জম্মু কাশ্মীরের পেহেলগামের সশস্ত্র হামলাকারীরা যা করেছে তা সত্যিই কাপুরুষোচিত। তারা আমাদের হিন্দু ভাইদের হত্যা করেছে। এই ঘটনার জবাব দেওয়া অবশ্যই প্রয়োজন। যখন ভারতীয় সেনারা জবাব দেবে তখন আমাদের নিরাপদ স্থানে যেতে হবে। এই জন্য আমরা প্রস্তুতি নিচ্ছি। আমরা আমাদের বাংকার নিয়ে প্রস্তুত। এদিকে কার্গিল যুদ্ধের সময় এলওসির কাছের হুন্দারমান গ্রামের দুইশো সাতাশ জন বাসিন্দা একটি বাংকারে গিয়ে আশ্রয় নিয়েছিলেন। তারা এই বাংকারটি এখনও সংরক্ষণ করে রেখেছেন। তবে এই যুদ্ধের সময় সালত্রী গ্রামে কোনো বাংকার ছিল না। এখানকার মানুষকে পালিয়ে পুঞ্চ শহরে যেতে হয়েছিল, কিন্তু এখন তাদের এই গ্রামেই বাংকার আছে। এদিকে পাকিস্তানিরা বলছে, বাংকারে লুকালেও রক্ষা নেই ভারতীয়দের। এমন এক উত্তেজনাপূর্ণ অবস্থায় বিস্ফোরক এক মন্তব্য করেছেন পাকিস্তানের রেলওয়ে মন্ত্রী হানিফ আব্বাসি। তিনি বলেছেন, ভারতকে ঘায়েল করতে তার দেশ পারমাণবিক অস্ত্র বহনে সক্ষম শাহিন এবং গজনবীর মতো ক্ষেপণাস্ত্র সহ একশো তিরিশটি ক্ষেপণাস্ত্র প্রস্তুত করে রেখেছে। হানিফ আব্বাসি আরও বলেছেন, শাহিন এবং গজনবী ক্ষেপণাস্ত্রগুলো আমরা আমাদের ঘাঁটিতে প্রস্তুত করে রেখেছি। সেগুলো প্রস্তুত রাখা হয়েছে হিন্দুস্থানের জন্য। একশো তিরিশটি ক্ষেপণাস্ত্র কেবলমাত্র নমুনা হিসেবে রাখা হয়নি। আপনাদের কোনো ধারণাই হবে না যে পাকিস্তানের কোথায় কোথায় সেগুলো মোতায়েন করা হয়েছে। ভারতীয় গণমাধ্যম টাইমস অব ইন্ডিয়ার এক প্রতিবেদনে বলা হয়েছে, ভারত থেকে পাকিস্তানি দূতাবাসের সামরিক কর্মকর্তাদের বহিষ্কারের মাধ্যমে দেশের বিরুদ্ধে কূটনৈতিক ব্যবস্থা নেয়ার প্রেক্ষিতে পাকিস্তানি রেলমন্ত্রী এমন মন্তব্য করেছেন। হানিফ আব্বাসি বলেছেন, এইসব ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র, ক্রুজ ক্ষেপণাস্ত্র, এইসব শাহিন, এসব ঘড়ি, আমরা আবারও বলছি, এগুলো শোকেজে রাখা হয়নি, এগুলো তোমাদের দিকেই তাক করা হয়েছে, আর কারো দিকে নয়। হুঁশিয়ারি দিয়ে হানিফ আব্বাসি আরও বলেছেন, যদি ভারত ইন্দুস চুক্তি ভঙ্গ করে, পাকিস্তানের নদীগুলোতে পানির প্রবাহে প্রতিবন্ধকতা সৃষ্টি করে, তবে পাকিস্তান পূর্ণ মাত্রায় যুদ্ধের জন্য প্রস্তুতি নেবে। এরই মধ্যে ভারতের জলশক্তি মন্ত্রী সি আর পাতিল কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর সঙ্গে বৈঠকের পর জানিয়েছেন, পাকিস্তানে এক ফোঁটা পানিও তারা প্রবাহিত হতে দেবেন না। এবার পাকিস্তান পিপলস পার্টির চেয়ারম্যান বিলওয়াল ভুট্টো জারদারি বলেছেন, সিন্ধু নদ হয়ে পানি বইবে, না হয় ভারতীয়দের রক্ত। সিন্ধু নদ ডাকাতির চেষ্টা করছে ভারত, এমন অভিযোগ তুলে বিলওয়াল ভুট্টো বলেছেন, সিন্ধু সভ্যতার প্রকৃত উত্তরসূরিরা পাকিস্তানে বসবাস করে। সিন্ধু সভ্যতার উত্তরসূরি হিসেবে পাকিস্তান কখনোই এই নদের ওপর দাবি ছাড়বে না। পেহেলগামে হামলার পর ভারত সিন্ধু নদের পানি চুক্তি থেকে একতরফাভাবে বেরিয়ে আসার প্রসঙ্গে তিনি বলেন, নরেন্দ্র মোদী সিন্ধুর উত্তরাধিকারের জন্য চিৎকার করলেও এই সভ্যতার প্রকৃত উত্তরসূরিরা এখনও পাকিস্তানের মাটিতেই আছে। দর্শক, ভারত পাকিস্তান যুদ্ধে আপনি কাদেরকে সমর্থন করছেন? কমেন্ট বক্সে জানিয়ে দিন আপনার মতামত। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।